পঞ্চগড় বাংলাদেশের উত্তর প্রান্ত, যেখানে প্রকৃতি তার সমস্ত সৌন্দর্য উজাড় করে দিয়েছে। এই জেলার এক কোণে রয়েছে তেতুলিয়া, যার নামই যেন জড়িয়ে আছে রহস্য আর আকর্ষণের মোহ। আমরা এসেছি সেই রহস্যের সন্ধানে, কাঞ্চনজঙ্ঘার হাতছানিতে। কিন্তু এই ভ্রমণ কি শুধুই কাঞ্চনজঙ্ঘার অপেক্ষা, নাকি তেতুলিয়ার প্রতিটি বাঁকে লুকিয়ে আছে এমন কিছু যা আগে কখনো দেখা হয়নি? পাহাড়ের দূরত্বে দাঁড়িয়ে প্রকৃতির এই খেয়ালিপনা কি আমাদের স্বপ্ন পূরণ করবে, নাকি মেঘ আর কুয়াশার মাঝেই থেকে যাবে আমাদের অজানা এক গল্প? এই যাত্রায় শুধু কাঞ্চনজঙ্ঘা নয়, তেতুলিয়ার প্রতিটি স্পর্শ আমাদের এক ভিন্ন জগতে নিয়ে গেছে। তো আর দেরি কিসের, ভিডিওটি শুরু করা যাক। আমাদের এবারের ভ্রমণ শুরু হচ্ছে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে। আমাদের এবারের যাত্রায় আমরা ঢাকা থেকে পঞ্চগড় যাচ্ছি পঞ্চগড় এক্সপ্রেসে করে। যদিও পঞ্চগড় এক্সপ্রেস আসার কথা ছিল এয়ারপোর্ট রেল স্টেশনে রাত বারোটায়, কিন্তু অনেক লেট করে পৌঁছায় অবশেষে একটা পনেরোতে। আমরা সিট কেটেছিলাম শোভন চেয়ারে, যার জনপ্রতি ভাড়া ছিল ছয়শো পঁচানব্বই টাকা।
অবশেষে আমাদের পুরো বারো ঘন্টার একটা হেক্টিক জার্নি শেষ হলো। অ্যান্ড আমাদের নামার কথা ছিল নয়টা পঞ্চাশে সকালবেলা, আর নামতেছি হচ্ছে একটা বাজে অলমোস্ট। আমরা হচ্ছে পঞ্চগড় এক্সপ্রেস থেকে নামলাম পঞ্চগড় রেল স্টেশনে। And welcome to Panchagarh. তো আমাদের প্ল্যান ছিল একরকম, এখন হয়ে গেছে আরেক রকম। এই ভিডিওতে আমার সাথে পুরা জার্নিতে থাকবে যে আমার দুজন ফ্রেন্ড রকি আর হচ্ছে, পরিচয় দাও বন্ধু,
তুমি নামো, তুমি নামো, উপরে কেন তুমি নামো, নামো বন্ধু।
পরিচয় দাও প্রান্ত। আচ্ছা, যদিও আমার ভিডিওতে হচ্ছে প্রান্ত আজকে নতুন, এর আগে প্রান্তর সাথে কোনো ট্যুরে পার্টিসিপেট করা হয় নাই, আজকেই হচ্ছে First time.
ফার্স্ট টাইম। হ্যাঁ, খুবই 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 মেমোরেবল একটা অবস্থা আর কি।
খুবই মেমোরেবল অবস্থা। সকাল নামার কথা ছিল, নামলাম হচ্ছে কয়টায়। তো যেহেতু শুক্রবার, তো আমরা মাত্র একটা বাজে স্টেশন থেকে বের হয়ে এখন মির্জাপুর শাহী মসজিদে যাব। শুক্রবারের জুমার নামাজটা ওইখানে আদায় করার চেষ্টা করব। একটা বেজে গেছে, সো দেরি করব না, তাড়াতাড়ি গিয়ে একটা অটো নিব, অটো নিয়ে দেখি মসজিদে যাই।
স্টেশন থেকে বের হলেই আপনারা এখানে অটো পেয়ে যাবেন। যদিও এখানে অটো দামাদামি করার কিছু নেই, তারপরে আমরা একটি অটো নিয়ে নেই দুইশো টাকায় ফুল রিজার্ভ, যা কিনা আমাদের মির্জাপুর শাহী মসজিদে নিয়ে যাবে এবং সেখান থেকে ঘুরিয়ে আমাদের পঞ্চগড় বাস স্টেশনে নামিয়ে দিবে। আমরা মসজিদে পৌঁছেই জুমার নামাজটা আদায় করে ফেলি। মির্জাপুর শাহী মসজিদ মোগল শাসন আমলে স্থানীয় জমিদার বা শাসকদের উদ্যোগে তৈরি হয়। কারুকার্য খচিত নকশাগুলোর মসজিদটির সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে।
আলহামদুলিল্লাহ, এখানে হচ্ছে আমরা আজকে শুক্রবারের নামাজ পড়লাম, জুমার নামাজ। আর মসজিদে এখনো মানুষ মিলাদ হইতেছে, তো যে কারণে হচ্ছে বেশিক্ষণ আমরা মসজিদে স্টে করব না। এখন হচ্ছে যেহেতু আমাদের সময় স্বল্পতা, তো আমরা হয়তোবা এখান থেকে এখন চলে যাব। অ্যান্ড আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে পঞ্চগড় বাজার, অ্যান্ড সেইখান থেকে আমরা তেঁতুলিয়ার বাস ধরবো এবং আমরা হচ্ছে তেঁতুলিয়ার উদ্দেশ্যে রওনা দিব। আমরা এখন নামাজ পড়ে দুপুরে খাওয়ার জন্য যাচ্ছি হচ্ছে তেঁতুলিয়ার যেখানে বাস থামে সেইখানে। তো ওইখানে এই দুপুরে কিছু খেয়ে তেঁতুলিয়ার বাসে উঠে যাবো, তারপর বাসে উঠে তারপরে তেঁতুলিয়ার পথে রওনা হবো। আমরা আসছি হচ্ছে গোল চত্বর পঞ্চগড়, এখানে মূলত পাশেই বাস টার্মিনাল, এখান থেকে তেঁতুলিয়ার বাস উঠে যাবো। তার আগে হচ্ছে দুপুরের খাবারটা খেতে আসছি। এখানে নীরব ক্লাসিক যে হোটেলটা আছে, এখানে আমরা বাংলা খাবার খাচ্ছি, গরুর মাংস ভাজি আর হচ্ছে হ্যাঁ সবজি।
সবই আছে, সবজি,
ঠিক আছে,
দেখিয়ে চেঞ্জ করে দিব, সমস্যা নেই।
ঠিক আছে, আমরা দুপুরের খাবারটা শেষ করি, খাবার দাবার খেয়ে তারপরে হচ্ছে বাইরে কথা বলছি।
টিস্যু দিয়ে দেন তো এখানে।
আমাদের টোটাল বিল আসছে হচ্ছে এই যে ছয়শো ত্রিশ টাকা, তিনজনের টোটাল, অনেক কম রাখছে।
দুপুরের খাবার খেয়ে হোটেল থেকে বের হতেই আমরা বাস পেয়ে যাই তেঁতুলিয়াগামী। এখানে বলে রাখা ভালো, পঞ্চগড় থেকে তেঁতুলিয়া যাবার ওয়েতে আপনাদের লোকাল বাস ইউজ করতে হবে, অথবা আপনারা সিএনজি বা অটোতে করে যেতে পারেন। সময় তখন তিনটা বেজে পনেরো এবং আমাদের বাস চলতে শুরু করলো তেঁতুলিয়ার উদ্দেশ্যে। প্রায় এক ঘন্টা জার্নি শেষে আমরা পৌঁছে যাই তেঁতুলিয়াতে।
আমরা হচ্ছে তেঁতুলিয়া চৌরাস্তা বাজার বলে এটাকে, এখানে বাস নামিয়ে দিল। এখান থেকে একটা ভ্যান নিলাম, ভ্যানে করে আমাদের যে গেস্ট হাউস, এখানে হোটেল না, not resort, আমরা হচ্ছে হাবিব গেস্ট হাউসে যাচ্ছি। এখান থেকে দশ টাকা ভাড়া নিল জনপ্রতি, মানে তিনজন ত্রিশ টাকা এই ভ্যানটা নিলাম।
বন্ধু
হ্যাঁ, আমরা কিন্তু এবার একই সাথে হচ্ছে ট্রেন জার্নিও করছি প্লাস বাস জার্নিও করছি। অ্যান্ড এটা লোকাল বাস ছিল, ভাড়া পড়ছে জনপ্রতি হচ্ছে আশি টাকা করে। আমাদের মোটামুটি সময় লাগছে এখন চারটা বিশের মতো বাজে।
এই হচ্ছে আমাদের গেস্ট হাউস, এখানে আমরা একটি রাত স্টে করব। তো চলুন ভিতরে ঢুকে গেস্ট হাউসে আমাদের রুমটি ঘুরিয়ে দেখানো যাক।
এই রুমে হচ্ছে এখানে সোফা, এখানে একটা বেড ডাবল, এইখানে একটা ডাবল বেড, এই তো। আর হচ্ছে এইখানে বাঙ্কেট আছে, আর হচ্ছে এইখানে ওয়াশরুম।
এই হচ্ছে ওয়াশরুম, এখানে লো কমোটো আছে, হাই কমোটো আছে, শাওয়ার। রুমের কন্ডিশন, রুম আলহামদুলিল্লাহ ভালো আছে। শুয়ে ছিল রুম। এখন একটু আমরা ফ্রেশ হয়ে নেই, ফ্রেশ হয়ে তারপর একটু বাইরে বের হবো, তারপর আপনাদের বাইরের আশেপাশে ঘুরে দেখি। তো এই ছিল আমাদের গেস্ট হাউস। এখন আমরা ভিতরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু বের হইলাম হাঁটার জন্য। যেহেতু জায়গাটা নতুন, তো এখন আমরা রিসোর্টের আশেপাশে একটু হেঁটে দেখতেছি আশেপাশে কি দেখার মতো আছে। আসার সময় যখন এখানে আসলাম তখন একটা স্পট দেখে আসছি রিসোর্টের পাশেই, তো আমরা ওই স্পটটাতে যাচ্ছি এই রাস্তা ধরে। তো চলুন যাই।
সবকিছু দেখাও ভালোভাবে।
তোমার ভয়েস কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
না, তুমি প্রত্যেকবার আমি দেখছি তুমি প্রত্যেকবার শুধু আমার পছন্দ ধান্দা থাকো বন্ধু তুমি।
তাই?
হ্যাঁ, তুমি খুব এই পছন্দ ধান্দায় থাকো তুমি আসলে।
আমি তোমার বাসায় পারি কও।
তোমার তুমি আর তোমার মধ্যে বন্ধু আমি বুঝলাম না, তুমি যতবার এখন বাইশটা তুমি মিলে তাহলে পছন্দ ধান্দা থাকো আমার। আর আজকে নতুন একটা পাবলিক যোগ হইছে, এই যে আমাদের।
আগের বার প্রান্ত।
এই জায়গাটিকে স্থানীয়রা আমতলা বলে থাকেন। আমতলা থেকে মহানন্দা নদীর মনোমুগ্ধকর দৃশ্য এবং ভারতের শিলিগুড়ি ব্রিজ এখান থেকে স্পষ্ট দেখা যায়। সন্ধ্যার এই সময়টুকু আমরা এখানে আড্ডা দিয়ে কাটিয়ে ফেলি।
এখানে আমরা হচ্ছে আমগাছতল বলে জায়গাটা, তো সামনে হচ্ছে মহানন্দা নদী, আর মহানন্দা নদীর একদম অপোজিটে ওইখানে যে লাইট চলতেছে ওইটা হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার বর্ডার। অ্যান্ড ইন্ডিয়া থেকে হচ্ছে লাইট জ্বালিয়ে রাখছে, আর আমরা হচ্ছে এপারে বসে আছি, অ্যান্ড ওপারে কিন্তু ইন্ডিয়া। তো আপনারা এখানে আসলে বিকালে বা সন্ধ্যার সময়টা কাটাইতে পারবেন, বসে আড্ডা দেওয়ার মতো আর কি। বাইরে সামনে নদী আছে, বাট নদীতে পানি নেই, অল্প একটু পানি আছে, মহানন্দা নদী। ওই যে ওই সাইডে ইন্ডিয়ার ব্রিজ দেখা যায়, অন্ধকার হয়ে গেছে এখন, হয়তো আপনারা ওইভাবে দেখতে পারবেন না। এই জায়গায় আমরা আমরা হচ্ছে পেয়ারা নিয়েছি বিশ টাকা দিয়ে, তো কাসন্ত প্লাস সবকিছু মিলিয়ে ভর্তা বানিয়ে দিতেছে আর কি।
তো দেখা যাক উনি কিরকম। আচ্ছা, হোপফুলি আশা করা যায় ভালোই হবে, দেখা যাক।
হুম, তখন আসিল না, এতক্ষণ খুব ব্যস্ত।
না বন্ধু, আমার একটা ফোন আইছিল।
হুম হুম।
হুম, তোমার তো একটাই ফোন আহে। আমরা হচ্ছে এখানে তেতুলিয়া চৌরাস্তা বাজার যেটা ছিল সেইখানে আবার আসছি, এবং এসে ওখানে এখানে ট্রাই করতেছি স্ট্রিট ফুড। আর ঘুরতে ঘুরতে আমরা একটা চায়ের দোকানে আসলাম, এখানে হচ্ছে খাঁটি গরুর দুধের চা, এটা খাচ্ছি। যে চা টেস্ট কেমন?
না, চা হিট কম হয়েছে, এমনি চা ভালো আছে।
তো আমরা এখন হচ্ছে কিছু স্ট্রিট ফুড ট্রাই করব, তারপর হয়তো বা রাতের খাবার খাবো একটু লেট করে। এটাই, রাতে আর কোনো জায়গায় ঘোরাঘুরি নাই, কালকে সকাল আপাতত প্ল্যান।
রাতে আমরা এগুলা খেয়েই আমাদের গেস্ট হাউসে চলে যাই এবং ঘুমিয়ে পড়ি, কারণ পরদিন অনেক সকালবেলা উঠতে হবে।
Good morning everyone, and এখন সময় বাজতেছে হচ্ছে পাঁচটা চল্লিশের মতো। আমরা হচ্ছে মাত্র গেস্ট হাউস থেকে বেরোলাম আর ডাক বাংলোর দিকে। এখান থেকে ডাক বাংলো এক কিলোর মতো। সকালবেলা একটু হেঁটে তারপরে যাব। বাইরে একদমই অন্ধকার, কিচ্ছু দেখা যাইতেছে না, এই অন্ধকারের মধ্যে হাঁটতেছি। তো যাই ডাক বাংলোতে হাঁটতে হাঁটতে, ডাক বাংলোতে গিয়ে তারপরে কথা হচ্ছে।
সকালবেলা ঠান্ডা হাওয়ায় ভরপুর এই স্থানে আমরা এসে পৌঁছালাম, কিন্তু আমাদের আশায় ছিল কিছুটা রহস্য। কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য আজ সকালে এখানে অপেক্ষা করছে অসংখ্য মানুষ। কাঞ্চনজঙ্ঘার সম্মুখে হাজারো মুখ, অপেক্ষার মাঝে এক অদ্ভুত নীরবতা। তবে প্রশ্ন ছিল, আজ কি এই সব মানুষের কাঞ্চনজঙ্ঘার দেখা মিলবে?
বন্ধু, তাহলে কি আমরা কাঞ্চনজঙ্ঘার দেখা পাবো আজকে?
বন্ধু, আ- আ- আবহাওয়ার যে অবস্থা, যে কুয়াশা, আজকে মনে হয় দেখা পাবো না। বহুল প্র- প্রতীক্ষিত আমাদের কাঞ্চনজঙ্ঘা আজকে আমাদের মিস হয়ে যাবো মনে হইতেছে।
আচ্ছা, আমরা আসছিলাম হচ্ছে এখানে ছয়টা দশের দিকে, এখন মোটামুটি হচ্ছে পৌনে সাতটার মতো বেজে গেছে। তারপরে হচ্ছে বাইরের এই অবস্থা, কিচ্ছু দেখা যাইতেছে না।
বন্ধু, কথা খারাপ লাগছে, মুরব্বী মুরব্বী লাস্ট তিন দিন কাঞ্চনজঙ্ঘা দেখা গেছে, ও কইতাছে যে আজকেও দেখা যাবো।
হুম,
ও যদি না কইতো যে লাস্ট তিন দিন দেখা যায় নাই।
আচ্ছা, গতকালকে হচ্ছে এক মুরব্বীর সাথে দেখা হয়েছিল, উনি বলতেছিল যে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার তিন দিন কাঞ্চনজঙ্ঘা দেখা গেছে, আজকে শনিবার। আজকে যদি এমনি না দেখা যায় তো কোনো আফসোস ছিল না, কিন্তু ওই কথা শোনার পর তারপরে যদি না দেখা যায় খুবই আফসোস লাগবে। তো আমরা এখন দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে চলে যাচ্ছি, কারণ আমরা যে উদ্দেশ্যে আসছিলাম এখানে সেই উদ্দেশ্যটা পূরণ হলো না। তো আমরা এখন চলে যাব, হয়তোবা ডাক বাংলা থেকে বিদায় নিব। অ্যান্ড আমরা হচ্ছে এখন যাব মোস্ট প্রবাবলি কই গেস্ট হাউসে।
হ্যাঁ, আমরা এখন না ই করি বন্ধু, ব্রেকফাস্টটা করে তারপরে গেস্ট হাউসে যাই।
ব্রেকফাস্ট তো এই জায়গায় কই করবি? দেখি আশেপাশে ব্রেকফাস্ট করার মতো কিছু আছে কিনা, তো ব্রেকফাস্ট করে তারপর গেস্ট হাউসে যাবো।
আচ্ছা দেখি।
এরপর আমরা ডাকবাংলো পুরোটা ঘুরলাম এবং কিছু স্মৃতি সাথে করে নিয়ে গেলাম। ডাকবাংলো ঘোরার পর আমরা এবার যাচ্ছি সকালের নাস্তা করার উদ্দেশ্যে, এবং সেটি হচ্ছে তেতুলিয়া বাজারে। এই হোটেলটা থেকে আমরা সকালের নাস্তা করে নেই। আমাদের সকালের নাস্তার আইটেম ছিল গরম খিচুড়ি এবং ডিম ভাজি। এখান থেকে নাস্তা করার পর আমরা চলে আসি রিসোর্টে এবং রিসোর্টে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে চেক আউটটা করে ফেলি। এই রিসোর্টে আমাদের এক রাতের জন্য তিনজনের টোটাল বিল দিতে হয় পঁচিশশো টাকা।
মাত্র রিসোর্ট থেকে চেক আউট করলাম, এখন বাজতেছে হচ্ছে বারোটার মতো। বারোটার দিকে চেক আউট করলাম আমাদের গেস্ট হাউস থেকে। এখন যাব হচ্ছে পাশেই ছিল হচ্ছে একটা পয়েন্ট, ভিউ পয়েন্ট, মানে I love তেতুলিয়ার একটা পয়েন্ট আছে, ওইখানে ছবি তুলে রাখবো আর কি স্মৃতি হিসাবে। আর তারপরে দেখি কই যাওয়া যায়, আশেপাশে ঘুরবো। তো আপনারা সাথেই থাকেন, দেখতে থাকেন।
আমাদের গেস্ট হাউস থেকে পাঁচ মিনিট হাঁটলাম, চলে আসলাম হচ্ছে যে I love Tetulia এই পয়েন্টটাতে। এরপর হচ্ছে আমরা একটা ভ্যান বা অটো নিয়ে তারপর হচ্ছে আশেপাশের সাইট গুলা ঘুরবো আর কি। আমরা হচ্ছে ওইখান থেকে ভ্যান নিলাম অ্যান্ড ভ্যানের ভাড়া হচ্ছে পার পার্সন ত্রিশ টাকা করে। এখন আপাতত ভ্যানেই যাচ্ছি। আমরা যাব হচ্ছে আমাদের নেক্সট গন্তব্য বড়বিল্লা হোটেলে যাব। ওইখানে কাঁচা পাতার চা পাওয়া যায়। আমরা মূলত চা পাতি দিয়ে চা খাই, বাট এইখানে হচ্ছে একদম ডিরেক্ট কাঁচা পাতা দিয়ে চা বানিয়ে খাওয়ায়। তো আমরা ওই চাটা টেস্ট করার জন্য বড় বিল্লার চায়ের দোকান। তো চলুন আপাতত এই ভ্যানে আসি। তো কাছাকাছি বললো পার পার্সন ত্রিশ টাকা করে নিল, আর নব্বই টাকা আসে আমরা বললাম আশি টাকা। তো এখানে হচ্ছে আমরা বড় বিল্লার চায়ের দোকান থেকে কাঁচা পাতার চা অর্ডার দিছিলাম। অ্যান্ড এই হচ্ছে কাঁচা কাঁচা পাতার চা। বন্ধু দাম কত পড়ছে?
কাঁচা পাতা তোমার দশ টাকা করে।
এটা হচ্ছে দশ টাকা করে পড়ছে। অ্যান্ড খেয়ে দেখি টেস্টটা কেমন। অ্যান্ড এই যে একদম এখানে কাঁচা পাতা। তো এখন আমরা হচ্ছে এখানে চা খাবো অ্যান্ড চা খেয়ে তারপর হচ্ছে আমাদের নেক্সট স্পটে যাব। হুম, ভালো।
হ্যাঁ, আসলেই ভালো।
তো আপনারা যদি এখানে আসেন তো অবশ্যই এখানে এসে কাঁচা পাতার চাটা খাবেন, টেস্টটা ভালো। আমরা হচ্ছে এখান থেকে চা নিচ্ছি অ্যান্ড এটা হচ্ছে কি,
হ্যাঁ, তো এটা তোমার হচ্ছে রং চা, আর এটা হচ্ছে দুধ চা।
কোনটা দুধ চা? হুম,
এটার ইগুলা লিগার ইগুলা হচ্ছে ছোট,
ছোট ছোট।
ওটা কড়া বেশি, যেটা মোটা বেশি ওটা কড়া বেশি,
আর এটা হচ্ছে মোটা, মোটা বেশি, এটা কড়া বেশি না?
আচ্ছা,
কড়া বেশি। এটা দুধ চার জন্য বেস্ট। দুধ চা পাতা তো লাগে কড়া।
হুম, এটা একদম ছোট ছোট,
পাঁচ মিনিট সিদ্ধ করবো খালি, কোনো লবণ চিনি কিছু দেবো না।
আর এটা হচ্ছে একটু হালকা, এটার তুলনায় সাইজ বড় আর কি।
পানি বয়েল করার পরে তুমি পাতাটা দেখবেন চা কেমন হয়।
ঠিক আছে, তাহলে এটা নেই আপাতত। প্রান্ত নিবা না? হুম হুম হুম।
আমার তো চা ফেলা
এই দোকান থেকে নিচ্ছি। এখানে আপনারা আসলে চা খেয়ে এবং চা নিয়ে যেতে পারবেন। মামা আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম হাফিজ।
হাফিজ ভাই। আচ্ছা, এই দোকান আপনি এখানে কতদিন ধরে আছেন?
চার বছর।
চার বছর। এইখানে আপনার হচ্ছে কি কি চা বিক্রি করেন একটু যদি বলতেন।
আমার তিরিশ আইটেমের চা আছে, তার মধ্যে সর্বপ্রথম চা হলো কাঁচা পাতার চা, এটা হলো ফেমাস বা ভাইরাল চা।
আচ্ছা, আপনার দোকানের এক্সাক্ট লোকেশনটা যদি দিতেন, কারণ মানুষের আসতে সুবিধা হইতো।
পঞ্চগড় জেলা তেতুলিয়া থানা, তেতুলিয়া বাজার থেকে সোজা দক্ষিণ দিকে বর্ধমান কলকাতা রোড, বড়বিলা নামক স্থান,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি অটো আর ভ্যান আলা মামাকে বললেই তো হবে যে বড়বিল্লা চা, কাঁচা পাতার চা।
বড়বিলা কাঁচা পাতার চা। দোকান খোলা থাকে বারো মাস, ভোর পাঁচটা থেকে নিয়ে রাত দশটার মধ্যে দোকান খোলা থাকে।
আচ্ছা
আমার এখানে আসলে তিরিশ আইটেমের চা খাইতে পারবেন এবং পঞ্চাশ আইটেমের চা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে
আর কারোর সাথে কোনো প্রতারণার শিকার হবেন না। কেউ যদি আপনাকে বলে যে মামা আসেন অন্য জায়গাতে সস্তা পাতা কিনে দেবো, তাহলে মনে করবেন যে আপনার প্রতারণা করা হচ্ছে আপনার সাথে।
ঠিক আছে।
লাস্টে এই কথাটা বলে দিলাম।
এরপর আমরা একটি অটো ঠিক করে নিই এবং আমরা এই অটোটি ফুল রিজার্ভ করি দুইশো টাকা দিয়ে, যা আমাদের নিয়ে যাবে no man's land এবং কাজি অ্যান্ড কাজি টি স্টেটে। তবে no man's ল্যান্ডে পৌঁছেই আমরা একটি ঘটনার সম্মুখীন হই। আমরা ভুলবশত ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করে যাই।
জি ভাই।
আচ্ছা, এখানে ইন্ডিয়া কোন জায়গা থেকে শুরু? ইন্ডিয়া কোন জায়গা থেকে শুরু? হ্যাঁ, আচ্ছা, পিলারের এই পাশে ইন্ডিয়া। ও আচ্ছা আচ্ছা। আমরা হচ্ছে তাদের সাথে একটু কথা বলে নিলাম। কথা বলে জাস্ট দুই মিনিটের জন্য আমরা এই ভিতরে আসছি চা বাগানে। বেসিক্যালি এটা পুরাটাই হচ্ছে ইন্ডিয়ার মধ্যে পড়ছে, যে কারণে আমরা ভিতরে প্রবেশ করতে পারতেছি না। আর যে বর্ডারটা যেখানে আমরা দাঁড়িয়েছিলাম ওইটার এই পাশেই হচ্ছে ইন্ডিয়া। জাস্ট দুই মিনিটের জন্য ছবি তোলার জন্য আসছি। অ্যান্ড এরপরে হচ্ছে আমরা চলে যাবো anadadhara resort-এ।
No man's land ঘোরার পর আমরা অটোতে করে চলে যাই কাজি অ্যান্ড কাজি টি স্টেটে।
কাজি অ্যান্ড কাজি টি স্টেটে ঢুকলাম। আর এই রিসোর্টের ভিতরে আপনারা সহজে ঢুকতে পারবেন না যদি আপনাদের এই যে এরকম একজন বন্ধু থাকে। এই যে বন্ধু প্রান্ত, সে ফুটেজে আসতেছে না, খুবই কম আসছে, কিন্তু বন্ধু কাজের কাজ করছে। সে হচ্ছে আমাদের এই রিসোর্টের ভিতরে রেফারেন্স ওই। আপনারা যদি আসতে চান ওর সাথে কন্ট্যাক্ট করে আসবেন, ওর সাথে কন্ট্যাক্ট করবেন তাহলে ঢুকতে পারবেন, তাছাড়া ঢুকতে পারবেন না।
এটা only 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 for my friends, খুবই ক্লোজ ফ্রেন্ড, তাদের জন্য এটা, not for everyone. ওকে,
আচ্ছা, তো আমরা হচ্ছে kazi and kazi tea state পুরোটা একটু ঘুরে দেখি। অ্যান্ড এইখানে আসতে কিন্তু অনেক সময় লাগে, তো আপনাদের যদি ওই রকম রেফারেন্স না থাকে তো ভিতরে অনেক হচ্ছে কথাবার্তা বলে তারপরে আমাদের সাথে আরো একটা গ্রুপ আসছিল, তাদের ঢুকতে দেয় নাই, বাট আমরা তিনজন ঢুকছি।
বাপ যখন তো যাইছে
তো এখন ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনাদের পুরো সিনটা ঘুরে দেখাই আর কি। আগে ঢুকতে দিত, মানে আগে যখন ভাঙা ছিল না তখন আর কি যাওয়া যেত একদম, তাও দুই তিন বছর আগে।
ওই পাশে গেলে ভালো লাগতো।
হুম, আগে যাওয়া যেত এদিকে, বাট
এই ভিউ একটা ছবি ভালো বানা হয়েছে, ভালো আছে।
এই যে এটা পুরা এক লাইন, এই যে প্রান্ত আগে কইতেছে আমরা ওইদিকে যাই, এদিক দিয়ে কিন্তু যাওয়া যায় একদম এইদিকে। হুম,
এই জায়গায় এই জায়গায় আমার ছবি তুলি, এই জায়গায় আলো আছে,
এখানে ছবি তুলবো না, আমি ছবি তুলবো ওইখান থেকে ওইটা নিব।
ওরা পাবে না,
আচ্ছা ঠিক আছে, তো আমরা হচ্ছে এখন কিছু ফটোশুট করে নিই, কারণ একটু পরে আবার হচ্ছে লাইট হ্যাঁ চলে যাবে, তো কিছু
বেলা চেঞ্জ হবে।
রোদ চলে যাবো।
ছবি তুলে দেন হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে বের হয়ে যাবো আর কি। আমরা হচ্ছে আপাতত এখানে ভিডিওটা স্টপ করতেছি, আপনারা কিছু সিনেম্যাটিক শট দেখতে থাকেন আর আমরা হচ্ছে ছবি তুলতে থাকি।
একদম পুরাই মাথায় হাত, এরকম একটা অবস্থা। কারণ ভিতরে দেখার মতো সত্যি কথা কিচ্ছু নাই।
এক্স্যাক্টলি,
আপনারা অনেক টাইম নিয়ে এতটা পথ, মানে প্রায় সতেরো কিলোমিটারের মতো আমরা আসছি অটোতে করে ধুলাবালি খেয়ে।
ধুলাবালি খেয়ে
তো আপনাদের যদি অনেক বেশি টাইম থাকে, প্লাস অনেক বেশি টাইম যদি থাকে তাহলে আপনারা আসতে পারেন, আর এনার্জি যদি অনেক বেশি থাকে তাহলে আসতে পারেন।
গ্যারা না থাকে। এক্স্যাক্টলি, আপনার আপনারা নিজের গান এখানে এসে মারতে পারেন।
আর ওনারা শুরুতে যেরকমই করতেছিল, মানে ভিতরে ঢোকা যাবে না, এই পারমিশন নিতে হবে, হ্যান্ড পারমিশন, ওইটার তুলনায় ভিতরে আহামরি কিছুই নাই বলতে গেলে,
মানে আমার মনে হচ্ছে কি ওরা এটার জন্য বলতে এসেছে যে ভাই যায় না, টাইম ওয়েস্ট হয়ে যাবে, ঠিক আছে, অযথা মাকাল ফল হয়ে গেছে ওরা।
একবার মাকাল ফল।
এটা আমার খুবই অবজারভেশন লাগছে। সো এই এই প্লেসটাতে দেখার মতো এটাই ছিল। তো মাঝে মধ্যে আমরাই ভয় পাই ভাই বিশ জন সাথে যাইতে। আসলে এখন আপনারা বলতে পারেন যে খুবই negative thought, low thought, but হ্যাঁ ভাই এটা আমার থট, কিছু করার নাই তো ভাই, আল্লাহ তো একদিন একদম বানাইছে।
এই জায়গায় বুঝছো অনেক উঁচু।
এই থটটা কে বলতেছে? এই থটটা বলতেছে। তো এই তো এই ছিল anadadhara resort বা kazi and kazi tea state. তো এখন হচ্ছে আমরা এখান থেকে চলে যাচ্ছি। আমরা হচ্ছে এখন অটোতে উঠি, অটোতে উঠে আমরা চলে যাব একদম তেতুলিয়া চৌরাস্তা মোড়ে। ওইখানে গিয়ে দুপুরের লাঞ্চটা সারবো, কারণ এখন অলমোস্ট তিনটা তিনটার মতো বেজে গেছে, এখনো দুপুরের খাওয়া খাইনি, প্রচুর খিদা লাগছে। তো বেশি কথা বলবো না, চলুন একদম খাবার হোটেলে গিয়ে দেখা হইতেছে।
হ্যাঁ, তিনটা বাজে।
Kazi and Kazi tea state ঘুরে আমরা সেই অটোতেই করেই যাচ্ছি এবার তেতুলিয়া বাজারে এবং এখানে এসে বাংলা হোটেলে দুপুরের ভোজনটা সেরে নেই। তারপর বাজার থেকে অন্য আরেকটি অটো রিজার্ভ করে নেই এবং যেটি আমাদের নামিয়ে দেয় banglabandha zero point এ।
আমরা এখানে মাত্র অটো থেকে নামলাম। এখানে অটো ভাড়া পড়ছে হচ্ছে পার পার্সন চল্লিশ টাকা করে। আমরা আসছি হচ্ছে একদম তেতুলিয়া যে চৌরাস্তা মোড় ছিল ওইখান থেকে অটোতে উঠছি, তিনজন একশো বিশ টাকা করে পড়ছে আর কি।
দিনটি ছিল শনিবার এবং আমরা সামনে আগাতেই দেখতে পাই প্যারেড হচ্ছে। বাংলাবান্ধা বাংলাদেশের এক ঐতিহাসিক সীমান্ত, যেখানে প্রতি শনিবার এবং মঙ্গলবার বাংলাদেশ বিজিবি এবং ভারতের বিএসএফ এর মধ্যে একটি সুন্দর প্রতীক দেখা যায়। এই প্যারেড কেবল দুই দেশের সীমান্ত রক্ষীদের দক্ষতা আর শৃঙ্খলার উদাহরণ নয়, বরং এটি প্রতিবেশী দেশের মধ্যে একটি সুন্দর সম্পর্কের প্রতিচ্ছবি, যেখানে সীমান্ত মানে কেবল বিভাজন নয়, বরং দুই জাতির বন্ধুত্ব ও সহযোগিতার একটি মঞ্চ।
বাংলাবান্ধার এই প্যারেড প্রত্যক্ষ করা সত্যিই এক গর্বের মুহূর্ত, যা দেখায় যে শান্তি আর সৌহার্দ্য কিভাবে সীমান্তের দুই প্রান্তে বিস্তৃত হতে পারে।
তো আমরা হচ্ছে বাংলাবান্ধা থেকে এখন চলে যাচ্ছি। এখানে আপনি প্রতি শনিবার আর মঙ্গলবার আসলে হচ্ছে এই প্যারেডটা দেখতে পারবেন, বাংলাদেশের বিজিবি আর হচ্ছে ইন্ডিয়ান বিএসএফ। এখন আমাদের গন্তব্য হচ্ছে এখান থেকে একটা অটো নিয়ে ওই যে বাস স্টপ, বাস স্ট্যান্ড পর্যন্ত, আর বাস স্ট্যান্ড থেকে হচ্ছে আমরা বাস নিব, ডিরেক্ট হচ্ছে পঞ্চগড় উদ্দেশ্যে রওনা দিব। এটাই আপাতত প্ল্যান। তো এই তো এই ছিল আমাদের জার্নি। অ্যান্ড আমরা এখন হচ্ছে বাসে উঠে যাবো পঞ্চগড়।
এরপর আমরা বাংলাবান্ধা থেকেই একটি পঞ্চগড়গামী বাসে উঠে পড়ি, যার ভাড়া পড়েছিল জনপ্রতি একশো টাকা করে, এবং চলে আসি অবশেষে পঞ্চগড় রেল স্টেশনে। এবং রাতের খাবারটা পাশের মামা ভাগ্নে হোটেল থেকে খেয়ে ফেলি। ছিল হাঁসের কালাভুনা, সবজি, ডাল এবং ভাত। রাতের খাবার শেষ করে আমরা ট্রেনে উঠে পড়ি এবং আমাদের ট্রেনটি চলতে শুরু করে রাত নয়টা দশ মিনিটে। তেতুলিয়া আমাদের শুধু কাঞ্চনজঙ্ঘার জন্যই টানেনি, টেনেছে তার প্রতিটি মুহূর্তের মুগ্ধতার জন্য। প্রকৃতির খেয়ালিপনায় হয়তো কাঞ্চনজঙ্ঘা তার রূপ দেখাতে চায়নি, কিন্তু তেতুলিয়ার আকাশ, মাটি আর মানুষ আমাদের হৃদয়ে এমন এক স্মৃতি এঁকে দিয়েছে যা অনেক দিন মনে থাকবে। এই ভ্রমণ আমাদের শিখিয়েছে গন্তব্যের থেকেও কখনো কখনো যাত্রা বেশি সুন্দর। পঞ্চগড়ের এই যাত্রা হয়তো শেষ হলো, কিন্তু প্রকৃতির প্রতি ভালোবাসা আমাদের মনে আরও গভীর হলো। শেষে একটি প্রশ্ন রেখে যাই, আপনারা কি কখনো তেতুলিয়া গিয়েছেন? আপনার গল্পটা শুনতে চাই। এই প্রশ্ন রেখেই আমাদের ভিডিওটি এবারের মতো শেষ করতে যাচ্ছি। নেক্সট কোনো ট্রাভেল ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
প্রান্ত, তুমি কিছু বলবা?
সূর্য উঠুক না, ও তো ভিডিওতেই থাকবার চায় না সবসময়, ভিডিওতে থাকবার চায় না, না আর বউ দেখবো।
ক্যামেরাম্যান ও বেরো থাকবো না ভাবি, মাগু চট্টগ্রামের কথা দিয়ে।
আসসালামু আলাইকুম।